আল্লাহ আমার এ বাইর টাকা বিফলে যাইতো না ইনশাআল্লাহ। আজ গতকালকে আমি একজন আনাজ দিছিলাম, এর লাগে আটটা বাই আজকে আনাজের মালিক নিজে আজকে উদ্যোগ নিছেন যে ভাই কামাল ভাই আজকে আমি নিজে দিমু, তুমি খেউরে দেও, সমস্যা নাই আমি দিমু নে। তো আমি কিতা করলাম, তাড়াতাড়ি কইরা আনাজ পাতি লইলাম, লইয়া আমি তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করলাম। বালা মানুষ তুকারাম আমি খার দিতাম, যারা পাওয়ার যোগ্য আমি তারারে তুকাইরাম, আমি তুকাইয়া পাইরাম না, পাইছি। তানর আমি কই এই যে মানুষটা নানি, তানর একমাত্র তানোর স্ত্রী আছে আর তাইন দুইজন, তারা তখন তাইন কথাও কইতে পারেন না। আর এরকম আমরা মানুষের এই যে আনাজ আছে কেন বাইরে দিছইন, আমরা বাইরে লাগে দোয়া করি আলহামদুলিল্লাহ, আল্লাহ তান আল্লাহ তান বালা করুক। আর যে দিছইন আল্লাহ দিছইন যে আপনি খুশি নি?
হ্যাঁ, দুদি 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 দুদি।
আর আপনারা যারা এরকম উদ্যোগ নিবা আমরা দোয়া করবো আপনারা লাগি। আর এই ধরনের মানুষে দোয়া করা লাগতো না, তারা দেহই তারা দোয়া করবো। মুরব্বী সালাম আলাইকুম। এই যে মানে মানুষের কিছু কিছু মানুষের খরচ দেয় বুঝছেন নি, মানে খরচ পাতি করে দেয়, এটা বালা কাজ জানি?
হয় হয়।
হ্যাঁ, এটা বালা কাজ জানি, মানুষ তারা কামাইব না।
হয়। বালা হ্যাঁ। হুম।
সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।